Hello guys, welcome back to my channel Aroshi Saha Lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। তো মা এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আমি হাতে লিচু নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করার জন্য। আর বাইরে যে পরিমাণে রোদের তাপ আর যে পরিমাণে গরম, কি বলবো তোমাদেরকে। তো আমি ভাবছি যে না, একটু লিচু খাওয়া যাক আর একটু বাইরেটা ঘুরে দেখা যাক। আর এখানে দেখো আমাদের তুলসী গাছটা কত বড় হয়েছে, তো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর তার সাথে দেখো আমাদের বাড়িতে প্রচুর কারি পাতা গাছ, প্রচুর, মানে যেখানেই তাকাবো তো সেখানেই শুধু কারি পাতা আর কারি পাতা। তো ভাবলাম আর কারি পাতা গাছে দেখো ফল এসছে, মানে এই কালো কালো বীজগুলো পড়ে আমাদের বাড়িতে, আর প্রচুর পরিমাণে কারি পাতার চারা বেরোয়। আর বাবা তো কত কারি পাতা গাছ তুলে তুলে ফেলিয়ে দিয়েছে। আর সবাই দেখি কারি পাতা মানে দোকানে গাছ কেনে বা কিনে কিনে খায়। আর আমাদের বাড়িতে এত কারি পাতা যে আমরা ফেলিয়েও দিই মাঝে মাঝে। তো বলতে বলতে দেখো এটা একটা বড় কারি পাতা গাছ, এ দেখো ছোটো কারি পাতা গাছ, তো প্রচুর কারি পাতা গাছ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তখন বিকাল হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর আমার এক বান্ধবী ফোন করেছিল, আমরা ভাবছি যে এখন একটা জায়গায় ঘুরতে যাবো। তো তাই জন্য ঝটাপট করে রেডি হয়ে দেখো বেরিয়েও পড়েছি। আর আমি একটু সুন্দর করে সেজে গুজেও নিয়েছি। তো নিয়ে একদম ঝটাপট করে বেরিয়ে পড়েছি। আর গরমে আমার অবস্থা টাইট হয়ে গেছে। তো তারপর আমরা অটোর মধ্যে উঠে পড়েছি। আর আমার যে বান্ধবীর কথা তোমাদেরকে বলেছিলাম, মানে আমার দিদি হয়তো, সেও চলে এসছে। তো আমরা দুজনে মিলে উঠে পড়েছি অটোর মধ্যে। এখন শুধু অটো ছাড়ার অপেক্ষা। আর সেদিনকে যে পরিমাণে গরম পড়েছিল, তো আমরা দুজনে মিলেই ঘামছিলাম, তো এত গরম। তো বলতে বলতে দেখো আমরা চলে এসেছি শপিং মলে, মানে এটা হচ্ছে হাবড়াতে। তো আমরা এই শপিং মলে চলে এসেছি শপিং করার জন্য, বাট শপিং তো করিনি। তো ওখানে গিয়ে কয়েকটা ড্রেস ট্রায়াল দিয়েছি, তো সেই ড্রেসগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো কয়েকটা ড্রেস ট্রায়াল দেওয়ার পর আমাদের মনে হয়েছে যে না, এগুলো ভাল লাগছে না আমাদেরকে, মানে ভালো ছিল কিন্তু সেরকম একটা ভালো ছিল না। তো ফেরত দিয়ে চলে এসেছি। আমাদের অনেকটাই খিদা পেয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, অনেক ড্রেস দেখছিলাম। তো এখান থেকে মিয়ামোড়ে চলে এসেছি। মিয়ামোড় থেকে আমরা নিয়ে নিয়েছি চিকেন পিৎজা, তো সেটাই খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে এখন যাচ্ছি ট্রেন ধরার অপেক্ষায়। তো ট্রেনের স্টেশনে যাচ্ছি, তো স্টেশনে গিয়ে আমরা ট্রেন পেয়েও গেছি। এখন চলে যাচ্ছি বাড়িতে। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।